জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী জুবাইর ইবনুল আওয়াম একজন ব্যবসায়ী ছিলেন। জীবনের শেষ মুহূর্তে পুত্র আবদুল্লাহকে ডেকে বললেন, আমি তো চলে যাচ্ছি, আমার ঋণগুলো পরিশোধ করে দিও। আবদুল্লাহ অবাক হয়ে বললেন, আমি কিভাবে ঋণ পরিশোধ করব? তিনি বললেন, আমার মাওলাকে বলো, তিনি পরিশোধ করে দেবেন। আবদুল্লাহ বললেন, আপনার মাওলা কে? জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মাওলা আল্লাহ। আবদুল্লাহ বিন জুবাইর পরবর্তীতে খলিফা হয়েছিলেন। তিনি বলেছিলেন, যখনই বাবার এত ঋণের বোঝা শোধ করতে তিনি কষ্টে পড়ে গিয়েছিলেন, তখনই তিনি দোয়া করতেন, হে মাওলা, তোমার বান্দা জুবাইরের ঋণ তুমি পরিশোধ করে দিও। আল্লাহ অকল্পনীয়ভাবে সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছিলেন। ঋণ নেওয়ার সময় পরিশোধের নিয়ত থাকলে আল্লাহ নিজেই ব্যবস্থা করে দেবেন, কিন্তু নিয়ত যদি ভুল হয় তবে ওই ঋণের মাধ্যমেই আল্লাহ তাকে ধ্বংস করে দেবেন। এই সমাজ ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে ভোগবাদীদের মতো আমরাও নিজেদের ঋণের বেড়াজালে আটকে ফেলেছি। বিলাসী জীবনযাপনের উদ্দেশ্যে সমাজে নিজের অবস্থান উন্নত করতে প্রতি মুহূর্তে আমরা ঋণের দ্বারস্থ হচ্ছি। ঋণ কোনো সহজ বিষয় না। নিতান্ত প্রয়োজন ব্যতীত ঋণ নেওয়া ইসলামে নিন্দনীয় কাজ। এখানে রিবা বা সুদযুক্ত ঋণের কথা বলা হচ্ছে না। নিঃসন্দেহে রিবা যুক্ত ঋণ হারাম, কিন্তু রিবা মুক্ত ঋণও নিতান্ত প্রয়োজন না হলে নেওয়া ঠিক নয়। শরীয়তের পরিভাষায় ঋণ বলতে বোঝায় মাল বা পণ্য অন্যকে প্রদান করা, যেন তার মাধ্যমে সে উপকৃত হয়, অতঃপর দাতাকে সেই মাল কিংবা তার অনুরূপ ফেরত দেওয়া। ঋণ কতটা কঠিন বিষয় তা আমরা এই ঘটনাগুলোর দিকে লক্ষ্য করলে আরও ভালোভাবে বুঝতে পারব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাহাবীদের জানাজাও পড়তেন না যিনি ঋণ রেখে মারা যেতেন। একবার একজন